তবে আমি চলে যাব। এই জন্য আমার ভাই, আমার সব শেষে বক্তায় আমাদের হাফেজ মৌলানা ফখরুল ইসলাম সুরের বেলালি সাহেব, সুরের বেলালি যেহেতু অনেক সুর দিব, আলোচনা করব, উনি আসবো। আমি এর মাঝে একটা গজল গেয়ে অল্প একটু একটা গজল গাই, হঠাৎ করে আসার সময় লিখলাম, একটু মহব্বতে বলেন। আমি যদি যাই গো মোরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে। একটু মহব্বতে বলেন, আমি যদি যাই গো মোরে বিদেশের মাটিতে, ওরে লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে। বলো লাশটায় আমার পৌঁছাই দিও। একটু মার শোনে বলেন, অনেক ছেলে বিদেশের মাটিতে আছে, আমিও বিদেশের মাটিতে আছি। যদি শোনেন রুহুল আমিন সিদ্দিকী মাধবপুরে মারা গেছে, দয়া করে লাশটা মাগুরার জমিনে আমার মার বুকে ফিরাইয়া দিবেন। জনম দুঃখিনী মায়ের মতো কেউ হয় না, বাবার মতো কেউ হয় না। আমার সাথে পড়েন, ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি যাই গো মারা বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছায় দিও মায়েরই কোলেতে। বলো লাশটায় আমার পৌঁছাই দিও, একটু জোরে বলেন, লাশটায় আমার পৌঁছাই দিও। জন্মের পরে যে কোলে লই করে, জন্মের পরে যে কলে রাখতো আমার মা, সেই কলেতে মাথা রেখে নিদ্রা যেতে চাই, আমি নিদ্রা যেতে চাই। জন্মের পরে যে কোলেতে রাখতো আমার মা, সেই কোলেতে মাথা রেখে বিদায় নিতে চাই, আমি বিদায় নিতে চাই। বলেন জন্মের পরে, একটু জোরে বলেন না, জন্মের পরে যে কলেতে রাখতো আমার মা, সেই কলেতে মাথা রেখে ওরে নিদিরা যেতে চাই, আমি নিদিরা যেতে চাই। ওরে আমার মায়ের কোলে মাথা রেখে, আমার মায়ের কোলে মাথা রেখে বিদায় নিতে চাই। মায়ের কোলে মাথা রেখে, মায়ের বুকে মাথা রেখে, ওরে মায়ের মুখটা দেখে আমি বিদায় নিতে চাই। আমি যদি যাই গো মরে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, বলো লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে। এই জগতে মায়ের মতো নাই কেউ আপন, সেই মায়ের ওরে এই জগতে মায়ের মতো নাই কেহ আপন, সেই মায়ের দিও না দুঃখ কখন, তোমরা সেই মায়ের দুঃখ দিও না কখন। ওরে দুঃখিনী মা দোয়া করলে, ওরে দুঃখিনী মা দোয়া করলে জান্নাতবাসী হওয়া যায়। বলো দুঃখিনী মা দোয়া করলে, দুঃখিনী মা দোয়া করলে জান্নাতবাসী হওয়া যায়। এই মায়ের দুনিয়ায় দুঃখ দিও নাই, এই দুনিয়ায় অমন মারি দুঃখ দিও নাই। ওরে আমি যদি যাই গো মরে, ও গো আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, লাশটায় আমার পৌঁছাই দিও বিদেশের মাটিতে মরে, আর লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে।
আল্লাহ প্রতিটা সন্তান যেন মা বাবার আদর্শের মধ্যে থাকতে পারি। মা যদি ডাক দেয় দ্বিতীয়বার যেন ডাক না দেওয়া লাগে। আল্লাহ আমার সবাইকে তৌফিক দান করুক, মা বাবার খেদমত করার তৌফিক দান করুক। সকল বলুন আমিন। আমি বিদায় নিব। বিদায়ের সময় আপনাদেরকে বলবো কেউ উঠাউঠি করবেন না। আজকের যিনি প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, মুফাসসিরে কোরআন জনাব হযরত মাওলানা হাফেজ ফখরুল ইসলাম সুরে বেলালী সাহেব, খাদেম কান্দরা দরবার শরীফ। অত্যন্ত ভালো লাগলো, পীর সাহেব কেবলা আছেন, মুরিদ ওয়াজ করবে, মাওলানা সাহেব ওয়াজ করবেন, একই দরবারের। এটা পীরকে সামনে রেখে মুরিদ যখন কথা বলে অনেক মজা লাগে। তা আপনারা সকলে শুনবেন, আল্লাহর ওলিদের পদধূলি লাগাবেন। আল্লাহর ওলিগণ অমর। আল্লাহ নামাজের আগে আল্লাহ বলে নাই, হজের আগে আল্লাহ বলে নাই, জাকাতের আগে আল্লাহ বলে নাই। আল্লাহ বলছে আল্লাহর।